গ্রাম হোক বা শহর, এখন আর সরাসরি কল থেকে জল তুলে খাওয়ার অভ্যেস প্রায় বন্ধ হওয়ার মুখে। কেউই আর চাপা কলের জল পানীয় জল হিসেবে ব্যবহার করেন না। ফলস্বরূপ প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের ওপর ভরসা করেই চলে শহর থেকে গ্রাম সর্বত্রই। এমনকি গ্রাম থেকে শহর প্রায় সর্বত্রই অনেক মানুষের রুটি রুজির সঙ্গে যুক্ত হয়ে গেছে এই জলের ব্যবসা। জেলা জুড়ে অবৈধভাবে যা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবসা চলছে রমরমিয়ে। তবে ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওঠা বেসরকারি এই সমস্ত ব্যবসায়ীদের বৈধ কোনো কাগজপত্র আছে কিনা, কিংবা বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্থা ও সংগঠনের পক্ষ থেকে খোলা বাজারে বিক্রি হওয়া এই সমস্ত প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের গুণগত মান নিয়ে প্রশ্ন তোলা হয়।
জেলাতে এরকম অবৈধ প্ল্যান্ট অনেকগুলোই চলছে বলে আমাদের কাছে খবর। তো আমরা তার মধ্যে কিছু শর্ট লিস্ট করেছি, যতগুলো শর্ট লিস্ট করেছি সেগুলোর মধ্যে আমরা চেষ্টা করছি আজকে সবগুলোতেই যাওয়ার, যে যেখানে কীভাবে লোকে যে পানীয় জল খাচ্ছে সেই পানীয় জলের কী পরিস্থিতি আর কি, সেটা জানার আমরা চেষ্টা করছি সবগুলো। এর আগেও আমরা করেছিলাম, আজকে আমাদের কাছে আবার যেগুলোতে গিয়েছিলাম গতবার সেগুলো দেখবো তারা ঠিকমতো নিয়মকানুন মেনে করছে কিনা, না করলে তাদেরকে যেটা ফাইন করা সেটা করা হবে। আচ্ছা, এখানে জলের প্ল্যান্টে আমরা যেটা দেখতে পেলাম ওনার জল তোলার পারমিশনও নেই, ওনার শুধু লিগ্যাল মেট্রোলজি প্যাকেজিং লাইসেন্স সেটা শুধু করা আছে, আর বাকি কিছুই ওনার নেই করণীয়। যেগুলো আমরা জিজ্ঞাসা করছি উনি বলছেন কোনোটাই নেই, সবগুলো করে নেবো। ফ্যাসাই লাইসেন্স যেটা ফুড সেফটি অফিসারের ওখান থেকে হওয়ার কথা সেটাও নেই। তো উনি সবই বলছেন করে নেবো করে নেবো করে নেবো। তো আমরা যেহেতু উনি একটা রানিং ব্যবসা করছেন এবং অনেক লোক এখান থেকে এই মোমেন্টে জল নেয় ওনার কাছ থেকে, হট করে যদি বন্ধ করে দিই তাদের অসুবিধা হবে, সেটা মাথায় রেখে আমরা ওনাকে কিছুদিন সময় দেওয়া হলো। সেই সময় নির্দিষ্ট সময়ের মধ্যে যদি না করতে পারেন তাহলে আইন মেনে যেটা ব্যবস্থা সেটা না করা হবে।
কতগুলো এরকম
এক্স্যাক্টলি এই মোমেন্টে সেই সংখ্যাটা বলা সম্ভব নয়, আমরা বেরিয়েছি আজকে, দেখা যাক যতগুলো তো সম্ভব আমরা চেষ্টা।
বিভিন্ন ডিপার্টমেন্টে অভিযোগ আকারে চিঠি দেওয়ার পরেই জেলার প্রশাসনিক বৈঠকে ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে জেলাশাসক বিজিন কৃষ্ণা পানীয় জলের এই সমস্ত প্ল্যান্টগুলিকে ইন্সপেকশনের নির্দেশ দেন। সেই মতো এদিন চারটি দফতরের আধিকারিকরা একত্রিত হয়ে জলের প্ল্যান্টগুলিতে পরিদর্শনে যান। দেখা গিয়েছে অনেক ক্ষেত্রে ব্যবহার করার উপযুক্ত জল আর নেই, কোথাও আয়রনের সমস্যা তো কোথাও আবার জলে দুর্গন্ধ। যে কারণে এখন প্রায় প্রতিটা বাড়িতেই স্থানীয় প্রশাসনের দেওয়া বাড়ি বাড়ি পানীয় জল প্রকল্পের জল অথবা গ্রামের প্যাকেজ করা জল ব্যবহার করছেন সাধারণ মানুষ। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ড্রামের জলের ব্যবহারের প্রবণতা বেড়েছে।
তারা এসেছিল এবং তারা যে লাইসেন্সের বিআইএস এর লাইসেন্সের করতে বলেছে, তো সঠিকই বলেছে। আমি তো ট্রেড লাইসেন্সের এবং লিগ্যাল মেট্রোলজি লাইসেন্স করেছি, প্যাকেজিং অ্যান্ড সেলের লাইসেন্স করেছি, ট্রেড লাইসেন্সও করেছি, আর সুইট থেকেও এসেছিল, আমাকে বলেছে যে তাড়াতাড়ি করে কাগজপত্র করে নিতে। হ্যাঁ, তো অফিসাররা বলে গেলেন, তো যেগুলো স্যাররা বলে গেলেন এগুলো তো মানে একটু বা ব্যয় সাপেক্ষ, তবে একটু আমি একটু সময় চাই চেয়েছি। ধীরে ধীরে সমস্ত কিছু পেপার মানে সমস্ত অফিসে আমি আহ, জমা দিয়েছি, যাতে তাড়াতাড়ি করে সে- সেটা সম্ভব হয়। সেটা আমার সে টেকনিক টেকনিশিয়ান আছে, সে এসে সমস্ত সমস্ত জলের লেভেলগুলো দেখিয়ে দেয়। হ্যাঁ।
প্যাকেজে ড্রামের জল কোনো নামকরা কোম্পানির জল ব্যবহারের থেকে স্থানীয় সংস্থার জলের ওপরই বেশি ভরসা করতে হয় ক্রেতাদের। তার কারণ, নামকরা কোম্পানির কুড়ি লিটারের জারে যেখানে দাম পড়ে ষাট থেকে সত্তর টাকা, সেখানে স্থানীয় সংস্থার তৈরি প্যাকেজ জলের দাম মাত্র কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা। তাই ক্রেতার সংখ্যা অনেকটাই বেশি। সরকারি প্রশাসনিক আধিকারিকরা বিভিন্ন ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট পরিদর্শনে যান এবং সেখানে গিয়ে যথারীতি অধিকাংশ প্ল্যান্টেরই কাগজপত্রের প্রচুর গরমিল দেখতে পান তারা।
এই তো সব দেখতে আসছিলো, ওই এগুলো কাগজপত্র ঠিক আছে কি না, কিছু আছে কিছু নাই। সময় দিয়ে গেল, দশ দিন বা পনেরো দিন সময় দিয়ে গেল, তার মধ্যে করতে হবে কাগজ, এটাই বললো।
সাধারণ মানুষ যাতে পরিশ্রুত পানীয় জল পায় এই কারণে সংশ্লিষ্ট কারখানার মালিকদের প্রশাসনের তরফ থেকে আগামী চার মাসের মধ্যে তাদের কাগজপত্র তৈরি করে নেওয়ার নির্দেশ দেয়। দক্ষিণ দিনাজপুর থেকে Susmita Goswami report, local eighteen Bangla.